আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে দেখছেন প্রাণের ভাই আমাররা, ঢাকা থেকে ঢাকার বাইরে থেকে যারা যেখান থেকে দেখছেন, খালে বিলে নদীতে প্লেনে, যে যেখান থেকে দেখছেন, ট্রেনে গাড়িতে রিক্সায়, যে যেখান থেকে দেখতে আসেন, লঞ্চেও যদি কেউ দেখতে আসেন, আপনাদের জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ থেকে এক বুক ভালোবাসা। দাদু, আজকের ভিডিওর ভিতরে R15 থাকবে মাত্র 2,70,000 টাকায়, R15 থাকবে মাত্র 3,20,000 টাকায়, R15 থাকবে মাত্র 3,30,000 টাকায়, R15 থাকবে মাত্র 3,50,000 টাকায়, হুন্ডা সিবিআর থাকবে মাত্র 3,10,000 টাকায়, জিএসএক্স থাকবে মাত্র 3 লাখ টাকায়। আজকের এই ভিডিওতে থাকবে উড়াদুরা কি ফারুক ভাই ধামাকা,
ডিসকাউন্ট, ডিসকাউন্ট,
ফারুক ভাই নাম মূল্যে দাম থাকবে আজকে ভিডিওতে, নাম মূল্যে দাম, নাম মূল্যে দাম থাকবে আজকে ভিডিওতে, নাম মূল্যে দাম।
নাম মূল্যে ওকে ওকে।
হ্যাঁ, ফাটাফাটি দাম হবে আজকে এই ভিডিওতে, ফাটাফাটি অফার হবে আজকের এই ভিডিওতে। বাবা শুন, হ্যাঁ, বিষয়টা হলো YouTube channel, Facebook page subscribe follow দিয়ে রাখতে হবে, মূল্যবান মতামত জানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসতে হবে ফারুক মোটরসে, ইনশাল্লাহ আসলে পরেই আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূরণের বাইকটা পেয়ে যাবেন। আইসে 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 কেডা আইসে?
এটা
আইসে মোর লঞ্চ আইসে, বাড়ি যাওয়ার লিগে লঞ্চটা আইয়া পড়ছে, গাড়ি 11 11 12 13 আইয়া পড়ছে, আইয়া পড়ছে সব।
পারাবাত না সুন্দরবন আইয়ে বসে আচ্ছা খাতার ঘাটটি লইছেন,
বেড়া আমরা বরিশাল মানুষ, মগে খাতার গাড়ি ছাড়া আছে নাকি? দেখি এবারে কি আছে।
এটা ঠিক, এটা আমার ঐতিহ্য।
একটা বিছনা লাশমু, বিছনা ঘুমামু, সকালবেলা দেখবো ঢাকা,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি বাড়ি।
ঢাকা, বাড়ির থেকে ঢাকা।
হ্যাঁ, ও আচ্ছা,
আবার ঢাকাতে যখন যাবো বাড়িতে, সদরঘাট ঘুমামু লঞ্চের ভিতরে, সকালবেলা দেখবো বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সে শান্তি কি আছে?
আরে বেটা শান্তি বানি, একশের শান্তি, একশের মজা, একশের বিনোদন, একশের
যে না গেছে কাল যাইও
দাওয়াত দিলাম বরিশাল, দাওয়াত দিলাম লঞ্চে, গাড়িতে না লঞ্চে।
দাও লঞ্চে লঞ্চে।
কারণ লঞ্চ এমন একটা মজার জিনিস দাদু, একবার না গেলে বসবেন না। শখ করে বসে লঞ্চে যাই, শখ করে বসে ট্রলারে উঠি, শখ করে বসে ডিঙ্গি না করে উঠাই। আরে এটা কি যে একটা মজা, আহা ও হো, কি যে মজা, একবারে মিডিয়ায় মুখ মাইর গিয়া আহে।
বরিশালের ঐতিহ্য, বরিশালের ঐতিহ্য। এত সাদা করতে।
চল মূল ভিডিও শুরু করা যাক। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, সাদের গাড়ি আমি খুঁজা পাইলাম না, আমার ভালোবাসার গাড়ি আমি খুঁজা পাইলাম না। টাহা দুইটা কমাই দিলে সব গাড়ি তো নেওয়া যায়, টাহা কেন দাম কমায় না? সাদের গাড়ি আমায় সহে দেহি না। মনটা চায় সবই নিজে ব্যাগে ভরি বাইক, ওরে বাইক রে বাইক রে বাইক, হরে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ, টাকা দিয়া গাড়ি আমি খুঁজা পাইলাম না, টাকা দিয়া গাড়ি আমি খুঁজা পাইলাম না।
আর মামা, আপনি ব্যাগ এই শীতের জামা টামা লইয়া কম নে যান আপনি কোন দি?
মামা বাবা, বর্তমানে শান্তি পাই না কোথাও।
হ্যাঁ,
হ্যাঁ, শান্তির মায় জানি কেমন মরিয়া কবরে টাকটা দিয়ে রইছি।
শান্তি পান না কোথাও, টাকরা দিয়ে রয়েছে রোদে হুগায়।
হুম, আর মুই এই অশান্তির আগুনে আরে বাড়া জ্বলতে আছি।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করে দেখছি গাড়ির অবস্থা গোল করছি, এখন যদি একটু শান্তি বৃন্দাবনে পাই আর কি।
কি? হ্যাঁ, আর বরিশাল যাইবেন নাকি?
বরিশালে শান্তি নাই, যাবো বৃন্দাবনে, বৃন্দাবন।
বৃন্দাবনে? আমি তো দেখাচ্ছি এখানেই শান্তি।
না রে বাড়া,
কত যুবকের কেরা সেখানে পড়ে রয়েছে, রামনের তার শান্তি লাগে না।
বাড়া তোরা তো যা বাইক রাখছো এই এত সব হইলো ওই ইয়াং জেনারেশনের ক্রাশ। তোরা হেই বাইকটি রাখছো, তোরা মোগলে গিয়া বাইক রাহো নাই বেড়া, তোরা মোগলে গিয়া বাইক রাহো নাই।
হ্যাঁ হ্যাঁ, কইছে কেডা? কেডা কইছে?
তোরা খালি ফোলা বান্ডাই শখ করবি আর বুড়ারা করবে না।
হ্যাঁ, কেডা কইছে?
আরে বেড়া,
আপনি আমাকে একটু ডাইন পাশে একটু মোসর দিলেই তো দেখতে পারবেন যে আমার চাচা, কালু, মামু, হ্যাঁ আব্বাটা বাদ দিলাম আর কি। হ্যাঁ, একবার যে গাড়ি আছে আমার, হোক হের ভাইও আছে।
হ্যাঁ, ও তোমার হরের লেগেও গাড়ি আছে?
হ্যাঁ,
তা তোমার হরের আমি এই জিএসএক্সটা দিমান আছে, কথা বলছু?
জিএসএক্স।
তোমার হরের এই জিএসএক্সটা মুই দিব মানে গিফট করবো না, তোমার হরের সমস্যা নাই।
হ্যাঁ,
তোমার শহরেতে বেশি টাকা নিম না, 3,10,000 টাকা নিম।
বেশি নেবেন না, মাত্র কত?
3,10,000 টাকা তোমার হরেতে আমি নিমু, হ্যাঁ গিফট করবো, কথা বুঝতে পারছো?
3,10,000 টাকায় জিএসএক্স।
তোমার হরের গিফট করবো, হ্যাঁ জিএসএক্সের গিফট করবো।
হ্যাঁ, আমার লাল কালার।
হ্যাঁ আবার এই যে এ হার এ হার না ব্যথা পাইবে না।
হ্যাঁ, ব্যথা পায় না শীতকাল তো।
এইটার দাম হলো মাত্র 3 লাখ টাকা। এই এই হাউরির দাম যাবে না, জামাইরে দিব মানে 3 লাখ টাকা জিএসএক্স স্যার।
জামাই রে কত কত?
হ্যাঁ জামাই 3 লাখ টাকা, জামাই চালাবে ইউরো কালার আর হরমিয়া চালাবে লাল কালার। হ্যাঁ একবারে বেটা এই এই খারাপ খারাপ খারা বাড়া, খারা বাড়া, খারা খারা।
এই গেছে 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 আছে, ঠিক আছে।
এখন হাউরি রেখো গাড়ি দরকার না, হাউরি রেখো দরকার না গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দরকার তো।
হাউরি চালাবে হুন্ডা সিবিআর মাত্র 3,10,000 টাকা দিয়া।
হুন্ডা সিবিএস চালাইবে আমার শাশুড়ি।
হ্যাঁ, 3,10,000 টাকা দিয়া হাউরি চালাইবে, এটা 3,10,000 টাকা দিয়া।
হ্যাঁ আমার 3,10,000 টাকা।
হ্যাঁ, এখন হাউরি চালাইবে 3,10,000 দিয়া, হৌরে চালাইবে 3,10,000 দিয়া GSX আর, জামাই চালাইবে 3 লাখ টাকা দিয়া GSX আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে যে পুত্র আছে, এই পুত্র চালাইবে 3 লাখ টাকা দিয়ে ইয়ামা MT15, মাত্র 3 লাখ টাকা দিয়ে চালাবে পুত্র 3 লাখ টাকা MT15।
হ্যাঁ MT50। হ্যাঁ বাগের
আর যে তালই আছে, এ তালই মাইকার হইলো অনেক চালাক, হে চালাইবে 3,50,000 দিয়ে হইলো GSX আর ABS।
চালো। হ্যাঁ তোমার হেতি সবচেয়ে বেশি দিলে।
আরে কইতে এর মধ্যে মাওয়াই আছে, মাওয়াই চালাইবে বাড়া 4,50,000 দিয়ে ইয়ামা MT15,
আহা এই মা ওই চালাইবে, মা ওই
মাওয়াই চালাইবে এই ভাই।
মা ওই তাল ভিডিও বানাইতেছি।
আর যে আমার বেআইন সাহেবরা আছে, বেআইন গুলো গিয়ে এক সে এক রঙের রঙের খালি R15 version ফিরি রাখছি।
হ্যাঁ
বেআইন সাহেব গুলো গিয়া এক সের থ্রি বেটা বেআইন সাহেব গুলো গিয়ে রাখছি গেটা এক সের।
XL3 লাল কালা হলুদ নীল সাদা কোন দিক জাম।
এই এর পরে যে মোর ওই কেমন ইয়ে গেল বেটা, এ বেটা কি কম বেআইন গুলো রাখছি, বেআইন গুলো গিয়ে লাগবে না,
হ্যাঁ একদম। আবার দিকে চোখ খোলেন মামা, চোখ খোলেন, চোখ খোলেন।
কলছি বেটা কলছি, বেআই গুলো গিয়ে রাখছি এই R1M7, এরপর রাখছি R1B47 Indonesian R1B4M, এরপর রাখছি R1B4 Indonesian Crazy Valley Indian রাখছি পাশাপাশি লগে বেড়া।
ওরে বাবা খাইছে লারা। বিভোর ব্লু কালার। হ্যাঁ বাবা।
এবারে 4,50,000 টাকা, 4,70,000 টাকা, 4,50,000 টাকা, 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এ সব ব্যয়গুলো গিয়ে বেড়া, এই সব ব্যয়গুলো গিয়ে বেড়া।
এই সব বেয়াই গো ভাই।
আর ব্যয়টা যারা নিবে, বেআইন গুলোকে রাখছি 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,60,000, 3,80,000, 3,50,000, এ 3,50,000, 3,40,000, 3,40,000, 3,50,000, ওরা 2,70,000 টাকা R15।
হ্যাঁ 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 আচ্ছা 80 50 50 40 ওই বেয়াই আছেন। ওরে বেয়াই দেখো গাড়ি রে, আইয়ে মারে আইয়ে মারে আইয়ে মারে।
এটা হলো সব ব্যান্ড করলে গিয়া, কোনোটা 22-এর মডেল, কোনোটা 21-এর মডেল, কোনোটা 19-এর মডেল, কোনোটা 20-এর মডেল, কোনোটা 18-র মডেল।
হ্যাঁ হ্যাঁ
এই 18-র মডেল আছে এক, 19-এর মডেল আছে এক, আর যা আছে আরে ডিস্টার্ব করো কে বাড়া, সব হলো 21 22, সব 21 22, সব 21 22।
এই হ্যাঁ সব 21 22
কথা বলছো, এটি সব 21 22।
গাড়ি এই মাথায় যাইতেও তো লাগে 1 ঘন্টা।
আবার কিছু করার আছে বাড়া, কিছু করার নাই, খালি আরো ফেবেন শেষ না। 4 লাখ, 4 লাখ, 4 লাখ, এরে বেড়া 3,50,000, এ বেড়া 4 লাখ, 4 লাখ, এবার 3,80,000।
জাতির কিরাস। হ্যাঁ 4 লাখ 4 লাখ 3,80,000। আজকে গাড়ি একটা থাকবে না, এই হালার ভাই যা আছে হালি সব লই দেবে।
হ্যাঁ আড়িতে আড়িতে লয়ে যাবে বেড়া, সমস্যা কি?
না না সমস্যা নাই। ওদিক যান, ওদিক যান কা।
আবার শীতকালের দিন।
এই যে হালির আবার এই যে ব্যান্ড থাকবে, হ্যাঁ লাগে দেখবে লাগে কইবে না রে মোর ব্যান্ডের এক দেবে যদি পাই না আসলি।
হ্যাঁ হ্যাঁ, তার রাগ বাড়া কইছিলাম বাড়ি যামু, লঞ্চের টিকিট কিছুক্ষণ পরে কাটবো, কি যে করলি বেড়া। তা বেড়া থো, তা বাড়ি যামু আজকে আর যামু না, আজকে আর বাড়ি যামু না, ও বাড়ি যামু আনে দেই কাল পরশু যামু আনে বাড়ি, আজকে যাওয়া যাইবে না।
আমার লঞ্চ এসে যে হয় চালাম না লঞ্চ।
রাহো বেড়া, তুমি রাহো, এনতে রাহো, বহুত পড়ছি বেড়া। ইস রে
হালির ব্যান্ডে কোথায় দিছেন নায়ক হয়
বাড়া, হালি কথা কইস নিয়ে কইস নিয়ে কইস নিয়ে। এই যে আইসি রে, এই যে আইসি রে, এইটা চালাইবে পুত্রার জামাই, চালাইবে এডিয়া পুত্রার জামাই, পুত্রার জামাই চালাইবে।
ওই এটা জামাই চালাইবে, পুত্রের জামাই।
ওয়ান টেস্ট শোরুম পেপারস, পুত্রার জামাই চালাইবে।
হ্যাঁ ওয়ান টেস্ট
হ্যাঁ, পুত্রার জামাই চালাইবে।
নতুন গাড়ি।
হ্যাঁ, একেবারে নতুন গাড়ি, একশো নতুন গাড়ি।
এটা যখন চলছে কত মামা?
এ বাড়া, হ্যাঁ বাড়া, 10,000-এর মতো চলছে।
10,000। 10,000
হয় হয়, চালাইবে। ওয়ান টেস্ট শোরুম পেপার, যখন লাগে ফোন দিয়েন। হ্যাঁ, আরও আছে, আরও আছে, আরও আছে।
তো চাওয়া যায় না মামা, চোখ জড়িয়ে যায়। আরো আছে।
এই যে এমটি আছে, এমটি একটা আইছে এই মাত্র।
হ্যাঁ
এই যে এমটিটা আইছে, হ্যাঁ এমটি এই মাত্র একটা আইছে, এই মাত্র আইছে এমটিটা।
এমটি এটা মাত্র আইছে, চেহারাই বোঝা যায়।
হ্যাঁ হয় হয়, এমটিটা আইছে। ও 3 লাখ 3 লাখ না, এটা হলো 2,90,000 টাকা এমটি, 2,90,000 টাকা ইয়ামা MT15।
কত? 2,90,000। হ্যাঁ
আরে বেটা, সবাই তো চালাইবে, হালাই চালাইছে, হালি চালাইছে, তালই চালাইছে, মা ওই চালাইছে, সৌর মেয়ে চালাইছে, হাউরি চালাইছে, জামাই চালাইছে।
হ্যাঁ ওই যে তালই তালই তালই। হ্যাঁ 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 হ্যাঁ
জলিল কাকু মাগো, জলিল কাকুর লেগে একটা রাহা লাগছে। এ মাত্র জলিল কাকুর লেগে 55,000 টাকা।
55,000 টাকা।
এ কাকু, জলিল কাকু, আপনার লেগে 55,000 টাকা।
টিভিএস
20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র কত?
কত?
55,000 টাকা জলিল কাকুর লেগে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মামা, এখন আপনার বাইরের আছে ভাই আছে আর চাইয়ে রয়েছে কিন্তু মোবাইলের দিক, আপনি হ্যাঁ লাগে কি দেবেন?
হ্যাঁ হ্যাঁ, একটা পান দে আমার বাইরে, একটা পান খাম।
এই পানি কিন্তু খুশি এরা। হ্যাঁ
আমার বাইরের একটা পান খাওয়ামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইরা তুমি আসো, তুমি আমার বউয়ের বুইনের জামাই,
হ্যাঁ আমার ভাইরা না, আমার নাম নেই মনে নাই।
আমার ভাইরা।
দুঃখা
মাগার প্যাঁচটা লাগাম কা বাড়া, প্যাঁচটা লাগাম কা
দুঃখ দুঃখ দুঃখ, মোর দোষ নাই, মোর দোষ নাই, প্যাঁচ লাগিয়ে গেছে, মোর তো দোষ নাই।
বাইরা।
হ্যাঁ
তাই তুমি আহো, পানে করে রাখছি বাইরা, তোমার লেগিয়ে পান খাবা। আহ কি কইতে আনছো বাড়া, বাইরার একটা পান খাওয়ামু বাড়া, তুই আনবি বাড়া, 6 দিন তো জোর দলে এবি বাড়া, তুই কি আনছোটা কে দিয়া?
ইস, আরে এত সাদা। হ্যাঁ আনছে আনছে কমি তো বরিশাল দেবো না, না
হুম কলিজার ভাই, বিষয় হলো ভিডিওটা যদিও একটু ফান করে করছি, তবে দয়া করে কেউ আবার অন্য কিছু ভাইবেন না।
হ্যাঁ, কিন্তু দামগুলো কিন্তু অথেন্টিক।
হ্যাঁ, দামগুলো কিন্তু আমরা প্রিয় অর্থে ঠিকভাবে বলছি। হ্যাঁ, এরপরও যদি ভালোবাসা টানে কমান লাগে লাগলে কমামু, যদি এমনটাই হয় ভালোবাসা টানে মাগনা দেওয়া লাগে হ্যাঁ লাগলে দিমু, এত সমস্যা নেই। কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এখন কথা হইলো আজকে যে বাইকের প্রাইস নাম মূল্যে দাম, আজকে বাইকের প্রাইস নাম মূল্যে দাম পাবেন।
হ্যাঁ, আসলে নাম বললে কেমন যেন আসতাম শেষ করছে দিয়ে
কারণ বাড়ি যাওয়া লাগবে, রসের সময় আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাজুর রস, খাজুর রস
হ্যাঁ, রসের সময় আইছে, আর ঢাকাতে ওরার সময় নাই।
নাই।
অতএব আজকে বাইকের দাম নাম মূল্যে দাম দিমু, আর পাইকারিতে আপনারা খালি নিয়ে খালি চালাইবেন, আর পরে বেচার সময়ও দেখবেন 20, 30, 40 হাজার টাকা লাভে আরও গাড়ি বেচতে পারবেন।
হ্যাঁ
বুঝতেছেন ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার আর লাইক কমেন্ট করে দিয়েন।
আচ্ছা,
আজকে ভিডিওটা কিন্তু একটু কমেডি করলাম, না করে আবার পারিনি, ভালো লাগে না।
অনেকদিন পর
আজকে বহুদিন পর একটু কমেডি করলাম। আজকে ভিডিওটা হবেই কমেডি ভিডিও, যা সত্যি কথা। আজকে ভিডিওতে ফান কমেডি কন যা কন থাকবে, বিনোদন আনন্দ, গাড়ির দাম সবই থাকবে আল্লাহর নাম লইয়া।
কতক্ষণ আর দাম হবে, একটু একটু বিনোদন লাগে না?
বেড়া হন একেবারে এই একলা একলা মন গড়া থাকতে ভাল লাগে না একলা করে, তাই এই কলিজার বাইকও লাগে একটু বিনোদন একটু কমেডি করি, মনে হয় একটু ভাল লাগে আর কি।
তারপর হ্যাঁ, কে মামা, আপনার এই যে ভাইরা, এরা তো এই যে যারা প্রবাসে আছে, এরা একদম বিনোদন ছাড়া থায়, একলা থায়, কত চিন্তা ভাবনা থায়, এইটা দেখলে একটু হইলে তার হাসি আসবে, একবার শান্তিও লাগবে।
হুম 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 অবশ্যই আসবে, 100% আসবে, ডেফিনেটলি আসবে।
এই
ডেফিনেটলি মানে কি?
ওই যেটা কইছেন এইটাই, এইটাই
ও হেজা। আর বেটা ইংলিশ ইংলিশ একটু মাঝে মাঝে একটু একটু না মারলে মানুষকে মূর্খ মূর্খ বোঝো না।
মারা লাগে। কে ফরেনাররা দেয় তোমাকে ভিডিও?
দেখ ও কও কি বেটা কবি নিয়ে আগে দাদা মেলা কথা কইছি, মেলা কথা কইছি, খামা খামি আল্লাহ সাথে ডিম সেদ্ধ হয়ে যাবি, আর দরকার নেই।
হয়, হ্যাঁ, কদিন আগে ভিডিও করে না? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ পান। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, যদি ভিডিওটা আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে চট জলদি ভিডিওটার ভিতরে আপনারা যা মতামত আছে চালু করে কমেন্ট সেক্টরে জানিয়ে দেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকাটা চেকপোস্ট, এর থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি দুই দুটা ফারুক মোটরস শোরুম পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।